আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি মজাদার ব্রেড পুডিং। আশা করছি আপনাদের এটা ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক কী কী লাগছে। আমি এরকম মিডিয়াম সাইজের 5 পিস ব্রেড নিয়ে নিয়েছি। এবার আমি ব্রেডের যে ব্রাউন অংশটা সেটা থেকে আলাদা করে নিব। এবার আমি একটি কিচেন সিজার দিয়ে এবার কেটে কেটে ব্রাউন অংশটা আলাদা করে নিচ্ছি। এবার এরকম ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এরকম হাত দিয়েও ব্রেডের এই চারপাশের ব্রাউন অংশটা আলাদা করে নিতে পারেন। আমি এই ব্রেডের এই ব্রাউন অংশগুলো দিয়ে ব্রেড ক্রাম্ব তৈরি করব এবং বিভিন্ন রেসিপিতে এগুলো ব্যবহার করা যায়, তাই এগুলো ফেলে না দেওয়াই ভালো। আমি 1 কাপ এরকম কিউব করে না পাউরুটি নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 কাপ লিকুইড ঘন দুধ দিয়ে দিচ্ছি। দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আমি এখানে পুডিংটি তৈরি করার জন্য টোটাল 2 কাপ দুধ ব্যবহার করব এবং দুধটা আমি আবার ঘন করে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। একটি কাঁটা চামচের সাহায্যে পাউরুটিগুলো দুধের মধ্যে চেপে দিচ্ছি। আমি এই পুডিংটি ব্লেন্ডারের সাহায্যে তৈরি করব, তাই ব্লেন্ডার জারের মধ্যে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি, হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর 3টা ডিম, মিডিয়াম সাইজের ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এবং 2-3 বার ব্লেন্ডারটা চালিয়ে সব কিছু একটা স্মুথ পেস্ট করে নিব। আমার কাছে মনে হয় ব্লেন্ডারে এই মিক্সারটা রেডি করলে পুডিংটা বেশ স্মুথ হয় এবং বেশ ক্রিমি হয়। আমি এরকম একটি কেক মোল্ডের মধ্যে পুডিংটি তৈরি করব এবং ক্যারামেল তৈরি করে নিয়েছি। আমার এই ক্যারামেল কিভাবে তৈরি করেছি তা যদি আপনারা দেখতে চান তাহলে আমার আগে চকলেট পুডিংয়ের রেসিপিটি ফলো করতে পারেন।
আমি ফুটন্ত গরম পানির মধ্যে এভাবে পুডিংয়ের ট্রেটি বসিয়ে দিয়েছি এবং এটাকে স্টিম হতে দিয়ে দিচ্ছি। আর চুলার হিটটা অবশ্যই লো হিটে রাখবো। আর এরকম লিডের মধ্যে কোনো হোল থাকলে তা অবশ্যই অফ করে দিতে হবে। আমার এই পুডিংটি রেডি হয়ে গেছে। আমার এই পুডিংটি তৈরি করতে টোটাল 30 মিনিট টাইম লেগেছে। আপনাদের এরকম কম বেশি লাগতে পারে। আর এটা ভালোভাবে হয়েছে কি না তা অবশ্যই একটি টুথপিক দিয়ে চেক করে দেখবেন। টুথপিকটা ক্লিন আসলে বুঝবেন যে আপনাদের পুডিংটি রেডি হয়ে গেছে। আমি এটা ঠান্ডা করে 2 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডেজার্ট অবশ্যই ঠান্ডা করে তারপর সার্ভ করতে হবে, তাহলে এটা পারফেক্ট টেস্ট পাওয়া যাবে। আমি একটি প্লেট এভাবে উল্টে চেপে ধরে উল্টে দিয়েছি। খুব সাবধানতার সাথে এই কাজটি করতে হবে। দেখুন আমার এই ব্রেড পুডিংটি কতটা সুন্দর হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আমার ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিন। পুডিংটি আমি আপনাদের এভাবে কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে কেটে নিতে পারেন। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা ক্রিমি হয়েছে। আমি আপনাদের ক্লোজ করে দেখাচ্ছি। আপনারা একবার হলে আমার এই পুডিংটি তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনারা এর আগে থেকে এটা বানাতে পারেন বা বানিয়ে থাকেন তাহলে আপনাদের এই পুডিংটি কেমন লাগে সেটাও আপনারা কমেন্টসে লিখতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। ধন্যবাদ।